আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের পক্ষ থেকে একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, যেটা সমাজের প্রায় সব জায়গায় ঘটে থাকে, আর তা হচ্ছে এই যে জুলহিজ্জার চাঁদ উঠলে নাকি কোনো পশু জবে করা যায় না। আমরা এ কথা বিভিন্ন জায়গায় শুনে থাকি, কুরবানির চাঁদ উঠলে কোনো পশু প্রাণী জবে করা যাবে না। কুরবানির চাঁদ উঠলে কোনো পশু প্রাণী জবে করা যাবে না, এ কথা ঠিক নয়, বরং পশু প্রাণী জবে করা যাবে, এটাই ঠিক। কুরবানির চাঁদ উঠলে যারা কুরবানি বলে কুরবানী করব বলে সিদ্ধান্ত নিবে, পশু প্রাণী কিনে নিবে, তারা তো সেই পশু নির্ধারিত দিনে কুরবানি করবেই, কিন্তু বাকি এই 9 দিনে সে কোনো পশু জবে করতে পারবে না, এরকম কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সাহাবীগণ থেকেও প্রমাণ নেই। সাথে সাথে কোনো পশু প্রাণী জবে করতে পারবে না, সেইটা হলো যারা হজ সফরে গেছে, হজের এহরাম বেঁধেছে, তারা কুরবানির দিন পর্যন্ত কোনো পশু প্রাণী নিজের জন্য কারো জন্য জবে করতে পারবে না। এইটা হলো যারা হজ পালনের জন্য হজ সফরে আছে তাদের বিধান। কিন্তু এর অর্থ এই নয় যে কোনো ব্যক্তি বাড়িতে প্রয়োজনে কোনো পশু প্রাণী জবে করতে পারবে না, বরং এটা একটা কুসংস্কার সমাজে ছড়িয়ে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে বিষয়টি এইভাবে অবগত করাতে চাই যে যাতে করে কারো অন্তরে দ্বিধা না হয় যে কুরবানির চাঁদ উঠলে পশু প্রাণী জবে করা যাবে না, তাহলে এটা একটা সেরেকি কাজ হয়ে যাবে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, যাকে সম্মান করা হবে অথচ তা সম্মানের কিছু নেই, অথচ তাকে সম্মান করতে হবে এমন কিছু ব্যাপার নয়। সম্মানিত দিনী ভাই বোন, অতএব বিষয়টি আমাদের কাছে খুব স্পষ্ট যে কুরবানির চাঁদ উঠলে আমরা নির্দ্বিধায় পশু প্রাণী জবে করতে পারবো, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।